নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে আমি যেটা রান্না করে নিয়েছি এটা ছিল খাসির মাংস, সেটাই তোমাদের সঙ্গে একটু দেখাবো। নন্দী ব্লগ অ্যান্ড কিচেন আমার ইউটিউব চ্যানেল আর আমার প্রোফাইল রীতা নন্দী, তোমাদের সবাইকে স্বাগত। তা খাসির মাংসটা কিন্তু আমার মনে হয় খেতে অনেকেই আমরা ভালোবাসি, কিন্তু বিভিন্ন কারণে মানে বিভিন্ন শারীরিক কারণে আমরা অনেকে খাই না, কিন্তু খেতে অনেকেরই ইচ্ছে করে। তবে আবার কেউ কেউ আছে যারা খায় না খাসির মাংস। তা আমি কিছু কিন্তু আজকে মাংসটাকে একদম কষা করিনি, একটু ঝোলই রেখেছি, কারণ যেটা আমি ভাত দিয়েও আমরা খেতে পারবো, রুটি দিয়ে বা পরোটা দিয়ে সব কিছু দিয়ে খেতে পারবো, এমন করেই রান্নাটা করেছি। তো সেটা রান্না করার জন্য অবশ্যই প্রথমে আমি মাংসটাকে আনার পরে সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এদিকে আলুটাকে কেটেও কিন্তু আমি রেখে দিয়েছি। তারপর মাংসটাকে ধুয়ে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এই যে মাংসটাকে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা কুচনো পেঁয়াজ, মানে যে পরিমাণে পেঁয়াজ লাগবে তার কিছুটা অংশ আমি দিয়ে দিলাম এখানে, মানে বেশিরভাগটা দিলাম, অল্প একটু রেখে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে একটা মশলার পেস্ট আমি দিয়ে দিলাম, যেখানে ছিল আদা, রসুন আর ছিল হলুদ আর ছিল লঙ্কা। লঙ্কাটা অবশ্যই এখানে লাল কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা আমি মিলিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সমস্ত উপকরণগুলো কিন্তু আমি হাত দিয়ে মানে হাত দিয়েই মেখে নেব। মাংসটা কিন্তু হাত দিয়ে মেখে নিলে মাংস কিন্তু খুব সুন্দর হয়। আর এখানে দিয়ে দিলাম তেজপাতা। মানে হাত দিয়ে মাখতে মাখতেই কিন্তু মাংসের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসে। তা তবে অন্য সময় অন্যভাবে মাংস রান্না করি, মানে হাত দিয়ে না মেখে একবারে কড়াইয়ে একটা একটা করে দিয়ে আমি রান্না করে থাকি। তো মাংসটাকে এইভাবে সুন্দর করে মেখে আমি ঢেকে রেখে দিলাম দশ মিনিট মতো। তারপরে এদিকে কড়াইয়ে তেল গরম করে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম আলু, যেটা নুন হলুদ দিয়ে মাখা ছিল। এই আলুটাই কিন্তু আমি মাংসের ঝোলের মধ্যে দেব। তা আলুগুলোকে বেশ সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিলাম। তো এখন এই আলুগুলোকে একটা পাত্রে আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে এখন দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল।
আর ফোড়নের জন্য দিয়ে দিলাম আমি এলাচ। আমি দারচিনি লবঙ্গটা ফোড়নে দিই না, আমি শুধু এলাচটাই দিই, তবে তাতেই গন্ধটা বেশি সুন্দর হয়। দারচিনি এলাচ লবঙ্গ দিলে গন্ধটা একটু অন্যরকম হয়, সেটা আমাদের ভালো লাগে না। আর এখানে অল্প করে একটু পেঁয়াজ আমি তারপরে তেলে দিয়ে ভেজে নিলাম। আর এবারে দিয়ে দিলাম সেই মেখে রাখা যে মাংসটা, সেই মাংসটাকে আমি দিয়ে দিলাম। এবারে কিন্তু মাংসটাকে নাড়াচাড়া করে আমি একটু সময় কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এই যে এই অবস্থায় এসছে মাংসটা, বেশ একটু জল জল ভাব এসছে। তো এইভাবে কিন্তু বারবারই আমি ঢেকে দেবো, আবার খুলে একটু নাড়া দিয়েও দিতে হবে, নইলে তো আবার নিচে একটু লেগে যেতে পারে। সেই জন্য মাঝে মাঝে তুলে নিয়ে আমি আবার একটু হালকা করে নাড়া দিয়ে আবার একটু ঢেকে রাখছি। আবারও আমি একইভাবে তুলে নিলাম। তবে খেয়াল রাখতে হবে মাংসটা যাতে নিচে লেগে না যায়, নিচে লেগে গেলে কিন্তু মাংসর টেস্ট কিছুই পাওয়া যাবে না। তাই সবসময় খেয়াল রাখতে হবে মাংসটা যাতে নিচে লেগে না যায়। তা আমি আবারও এইভাবে একই পদ্ধতিতে বারবার ঢেকে ঢেকে মাংসটাকে কষিয়ে নিচ্ছিলাম। মাংস কষানো যতটা টেস্ট হবে, মাংস রান্নাটাও কিন্তু ততটাই টেস্টি হবে। হ্যাঁ, মাংস কষানোটা সুন্দর যদি হয়, সফট নরম হয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু মাংসের ঝোলটাও অনেক সুন্দর হবে। কষানো কিন্তু অনেকটাই হয়ে এসছে, তেলটা অনেকটাই ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এবারে আরেকবার আমি একটু ঢেকে দেব। তো এই যে একদম তেল ছেড়ে দিয়েছে কিন্তু এবার মাংস থেকে। তবে এই যে মাংসটা, এটা দিয়ে কিন্তু রুটি খেতে অপূর্ব টেস্ট, বা গরম ভাতের সাথেও খুব টেস্ট এরকম কষা মাংস। কিন্তু কষা মাংসটা তো খাসির মাংস সেদ্ধ হয় না, এটা একটা ব্যাপার। তো এবার কষানো হয়ে গেছে, আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে আমি তিনটে সিটি দিয়ে নেব।
এই যে তিনটে সিটি দিয়ে নিয়ে আমি খুলে তারপরে আবার আলুটা দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে একটু ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আর একটা সিটি দিয়ে নেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ব্যাস, এবার আলুটাও সেদ্ধ হয়ে গেল। এবারে কিন্তু আমি মাংসটাকে নামিয়ে নিলাম একটা পাত্রে। তবে এই খাসির মাংস কিন্তু দুর্দান্ত একটা টেস্ট রেসিপি রেসিপি অনেকের ইচ্ছে হয় খেতে, কিন্তু শারীরিক কারণে খেতে পারে না, যেটা প্রথমেই বললাম। আবার অনেকে আছে খাই না খাসির মাংস, কিন্তু অধিকাংশ লোকই আমার মনে হয় খাসির মাংস খেতে খুব ভালোবাসে। আমিও খেতে খুব ভালোবাসি। তবে নন্দী ব্লগ অ্যান্ড কিচেন আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবে, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর প্রোফাইল রীতা নন্দী থেকে যারা দেখবে, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট করে আর কাছের মানুষদের কাছে শেয়ার করো। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। টাটা।